কত মানুষকে পেট চালাতে কত কি না করতে হয়। ঘন্টার পর ঘন্টা নদীগর্ভে চালনি দিয়ে বালি চেলে সেখান থেকে পাথর সংগ্রহ করে সংসার চালাচ্ছেন বাঁকুড়ার ইন্দাস, পাত্রগাতি ও জয়পুর ব্লকের বেলেখালির মানুষ। নদী যেমন অনেকের সুখ শান্তি কেড়ে নেয়, ঠিক ততটাই ফিরিয়েও দেয়, ধার বাকি রাখে না। তা আজকের এই ছবি দেখে যেন পরিষ্কার। কত মানুষের নদীগর্ভে তলিয়ে যাওয়া জমি জায়গা, ঘরবাড়ি সর্বশান্ত হয়েছেন অনেকে। আবার সেই নদী অনেকের পেটের ভাত জোগায়। বাঁকুড়ার দ্বারকেশ্বর নদী যেমন তেমনই নদীর বালির পরিবর্তে নদীর কালারফুল পাথর বিক্রি করে সংসার চালান দ্বারকেশ্বর নদীর দুপারের দুই ব্লকের বাসিন্দারা। এটা আপনাদের কাছে হয়তো নতুনত্ব মনে হতে পারে। বাঁকুড়ার দ্বারকেশ্বর নদী থেকে জয়পুর ব্লকের এবং ইন্দাস ব্লকের মানুষ পূর্বপুরুষের আমল থেকে এভাবেই নদীর গর্ভ থেকে চালুনি দিয়ে চেলে বার করে কালারফুল কাঁচ পাথর। সেই পাথর সারাদিনে 5 থেকে 6 টিন তুলে নদীর পাড়ে রোদে শুকিয়ে বিভিন্ন সাইজে বিক্রি হয়ে থাকে। আর এভাবেই চলে তাদের রুটি রুজির পন্থা। নদী গর্ভের কাঁচ পাথর বিক্রি হলে তবেই চলে সংসার। দাম মাত্র 20-25 টাকা কিংবা 30 টাকা। এক টিন কাচের দাম সারাদিনে 100 টাকা। রোজগার করতে হিমশিম খেতে হয়।
ওই কুড়িয়ে এনে বিক্রি হয়।
মানে সারাদিনে কটিন করেন আপনারা?
ও এক একজন 5 টিন 7 টিন কুড়োয়।
সারাদিনে?
হ্যাঁ, ওই একচান বেলা 12টা।
মানে কিভাবে কিভাবে সংগ্রহ করছেন এটা?
ও বালি সহ জলে চালতে হচ্ছে,
চালার পর
পার্কে আনতে হচ্ছে।
মানে এই পাথরগুলোকে কুড়িয়ে নিয়ে এসে দিয়ে কেমন কি রোজগার হয় এটাতে?
হ্যাঁ, ওই তো ওই 20 টাকা 25 টাকা টিনে বিক্রি হয়।
মানে আপনারা দেখলাম যে এখানে দু রকম তিন রকমের সাইজ রয়েছে, তিন রকম সাইজ করতে হয়।
তিন রকম করতে হয়।
দিয়ে সে কেমন কি সাইজগুলোর কেমন কি দাম রয়েছে?
এই যে ছোটো চুনাগুলো 30 টাকা,
চুনোগুলো 30 টাকা, আর বড়োগুলো আর মাঝারিটা
ওই যে 20 টাকা, ও আর 30 টাকা।
30 টাকা। সারাদিনে 5-6 টিন হয়,
একলা একজনে 5-6 টিন।
একজনে 5-6 টিন। আপনারা এই কাজটা কতদিন ধরে করে আসছেন?
এটা 40 পয়সার থেকে হচ্ছে।
মানে কত বছর করছেন আর কি?
40 পয়সা অত মনে আছে কি, 40 পয়সা টিন থেকে কংগ্রেসের তার আগে আমল থেকে
আপনারা কি গোটা গ্রামে এভাবেই করেন?
গোটা পাথরগাতি। বেলাখালি আছে ওই ধারে, চণ্ডীপুর আছে ওই ধারে,
ওইদিকে সব করে?
ওই দিকে করে।
নদীর দুই পাড়ে দুই ব্লকের কয়েকশো গ্রামবাসীকে। গ্রামে লেবারের কাজ নেই, নেই নিজস্ব জমি জায়গা, তাহলে কিভাবে চালাবে সংসার? তাই পূর্বপুরুষের বাপ ঠাকুর দাদাদের শেখানো পথ ধরেই সংগ্রহ করছেন রঙিন পাথর, বিক্রি করে চলছে সংসার। এ বিষয়ে কি বলছেন তারা?
বিক্রি হয়।
মানে এই কাঁচ সংগ্রহ নাকি?
হ্যাঁ, এইটাই আমরা কুড়োই, দিয়ে বিক্রি হয়।
দাঁড়া, আমি বলবো না।
একদম বিকেল 5টা পর্যন্ত তুমি এগুলোই দেখতে পাবে আমাদেরকে। তো এইগুলোই আমরা খেটে কুম্বে খাওয়া দাওয়া হয়, কিনা বিচার করে সংসার চলে।
এটা কি করছেন বলুন একটু।
এবার করি, আবার পার্কে বয়ে নিয়ে যাব, পাড় থেকে আবার বাঁচতে হবে, বিক্রি হবে, তারপর সংসার চলে। তাছাড়া আমাদের আর কিছু আয় নাই আমাদের এলাকায়।
এগুলো কীরকম বিক্রি হয়, কী দামে?
এই 20 টাকা, 25 টাকা।
কি 25 টাকা?
25 টাকা টিন হিসাবে।
একজন সারাদিনে কতটা তুলতে পারে?
এই তো 6 ঝুড়ি 7 ঝুড়ি করে কুড়োনো হয়, তো এই বেচে ধুয়ে 3 টিন 4 টিন করে হয়।
Bureau report, Bankura news 1।